মগম। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ, আমি আপনাদের অনেক অনেক ভালো আছি। সো অফিস থেকে বের হলাম, এখন কি করব বুঝতে পারতেছি না আসলে। স্ট্যান্ডে দাঁড়াবো নাকি বুঝে উঠতে পারছি না আসলে কি করবো। আচ্ছা যাই দেখি, স্ট্যান্ডে যাই, দেখি স্ট্যান্ডে পরিস্থিতি বুঝে মোকাবেলা করবো, কি বলবেন আপনারা? যাই হোক, আমাকে বাসায় গেলেও বসে থাকা লাগবে, বাট আমাকে পরিশ্রম করতে হবে। বাট আমি পরিশ্রমের রাস্তাটা আমি যাবো। তো ফাইনালি আমি স্ট্যান্ডে দাঁড়ানোর সাথে সাথেই একটা ভাড়া পাই। এটা এখন যাবো হচ্ছে সাইনবোর্ডের আগে মহিলা মাদ্রাসা, অনেকে চিনে থাকবেন। তো চলেন যাওয়া যাক। মানে ফ্লাইওভার উপরে টুকটাক ঝামেলা থাকবেই না, প্রতিটা দিন একটু না একটু ঝামেলা থাকবেই থাকবে। ও মগম, কি যে একটা অবস্থা বাংলাদেশে। এটা কোনো সিগন্যাল হলো? আমি রাইড শেয়ার করি, আমি অফিস ছুটি হওয়ার পরে রাইড শেয়ার দিই, দুইটা পরে, একটা পরে, তিনটা পরে, যেটাই পরে না কোনো রাইড শেয়ার দিই। এতে করে আমার একটু সচ্ছল হয়। ভাই এটাকে নিয়ে যদি আপনারা বিরোধ মন্তব্য করেন তাহলে আর আমার আর কিছু বলার নেই। তো যাই হোক, অবশ্যই চলে আসছি, আঙ্কেলকে নামিয়ে দেবো। আঙ্কেল thank you, sorry, আমাকে মাফ করে, আমাকে উল্টা যেতে হচ্ছে, কারণ তোমার সামনে হচ্ছে ইউটার্ন। আমি এতটুকু উল্টা না গেলে আমাকে আবার অনেক দূর থেকে ইউটার্ন নিতে হবে, অল্প একটু সামনে ইউটার্ন। আচ্ছা যাই হোক, আমি ওনাকে প্রায় চোদ্দ মিনিটে নিয়ে আসছি, চোদ্দ মিনিট লাগে নাই তো, সরি এগারো মিনিটে নিয়ে আসছি, এগারো মিনিট, সরি এগারো মিনিটের মতো লাগছে। তো আলহামদুলিল্লাহ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, বাই।